এটা হচ্ছে তো। নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার YouTube চ্যানেলে। আমি রূপা ম্যাম চলে এসেছি আজকে বর্ষ পূরণের উপহার নিয়ে। না, উপহারটা আমি দিচ্ছি না, উপহার দিচ্ছে আমাদের PSC। তো PSC কে নিয়ে আমাদের অনেক অভিযোগ, কিন্তু এবছরে একদম সান্টা ক্লজের মতো প্রচুর উপহার নিয়ে চলে এসেছে। তাহলে চলো এই ভিডিওটায় কি কি উপহার আমরা পাচ্ছি PSC-র তরফ থেকে, ওটাই আমাদের আলোচ্য বিষয়। তো যেমন কিনা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, Public Service Commission indicative advertisement বার করেছে। কিসের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেখো, প্রথম যেটা ডেটটা দেখো, সরি লেখা আছে application in the prescribed format are invited for the direct recruitment to the following post. তো কোন পোস্টের জন্য ইন্ডিকেটিভ নোটিশ? তার আগে একটা কথা বলি বন্ধুরা, যারা জানো না যে নোটিফিকেশন ইন্ডিকেটিভ নোটিশের মধ্যে পার্থক্য কি। তো রিক্রুটমেন্ট করার সময় যে নোটিফিকেশন আউট হয় যে কোনো সংস্থা, তার আগে কিন্তু ইন্ডিকেটিভ নোটিশ আমাদের পাবলিশ করে থাকে। তো সেই ইন্ডিকেটিভ নোটিশটা আমাদের ইন্ডিকেট করছে যে সামনেই আমাদের রিক্রুটমেন্ট কিংবা ভ্যাকেন্সি আসতে চলেছে। তাহলে কি পোস্টের জন্য আসতে চলেছে সেটা একটু দেখে নাও। নেম অফ the post হচ্ছে কি motor vehicle inspector, non technical পোস্টের জন্য, ঠিক আছে, under the transport department of government of West Bengal. তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মানে সম্পূর্ণটাই আমাদের কিন্তু ধারণা যদি হয় যে অনেকেই যে এমভিআইটা হচ্ছে আমাদের কি গভর্নমেন্ট জব, একেবারেই আমাদের রাজ্য সরকারের পরীক্ষা, এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি বেরোতে চলেছে এমভিআই নন টেকনিক্যাল। জেনারেলি যা যা ক্রাইটেরিয়া হয় যে 18 থেকে 39 বছর বয়স পর্যন্ত প্রত্যেকে দিতে পারবে, জেনারেলদের জন্য বলছি। এসসি এসটি ওবিসি দের জন্য তো এজ ক্রাইটেরিয়া থাকেই, মানে আরো বেশি এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন জেনারেলি যে কোনো স্ট্রিম থেকে যদি তুমি গ্রাজুয়েট মানে হয়ে থাকো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এটা আগের বছর অবধি অ্যাপ্লিকেবল ছিল, এখনো নতুন নোটিশ আসেনি। ক্রাইটেরিয়া জেনারেলি একই থাকে, যদি কিছু নতুন অ্যাড হয় যখন রিক্রুটমেন্ট হবে বা নোটিফিকেশন আসবে আমরা বলে দেবো। বাট ইন্ডিকেটিভ নোটিশটা তোমাদের জানানো রইলো, কেননা এই সমস্ত ভ্যাকেন্সি কিন্তু খুবই কম আসে, আর যখন আসে এদের স্যালারি কিন্তু ভালোই। তোমরা কিন্তু গুগলেও সার্চ করতে পারো, কিংবা যদি কারোর জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে জানিও, আমি এই স্যালারি সংক্রান্ত সমস্ত তথ্য তোমাদের দিয়ে দেবো যে এমভিআই স্যালারি কত হয়, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টই থাকে, ঠিক। তো এটা গেল আমাদের ফার্স্ট গিফট। সেকেন্ড গিফটটা যেটা PSC দিয়েছে সেটা হচ্ছে আশা করি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। Public Service Commission indicative advertisement again, that is for miscellaneous service recruitment examination 2024। তাহলে মিসলেনিয়াস রিক্রুটমেন্টের জন্য আবারও একটা ইন্ডিকেটিভ নোটিশ এসে গেছে। কি লেখা আছে দেখো, the Public Service Commission West Bengal will hold the miscellaneous services recruitment examination of 2024, on the result of which recruitment will be made to certain posts under the government of West Bengal. Detailed information regarding age limit, qualification, scale of pay, fees through online scheme and syllabus of the examination, etc. will be available. কোথায় পাওয়া যাবে? psc.wb.government.in। এই যে নোটিশ গুলোর পিডিএফ পাচ্ছ, ঠিক আছে, এটা আমাদের কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সাথে যদি তোমরা চাও নিজেরাই ডাউনলোড করবে, সেখানে তোমরা এই সাইটটা কিন্তু ফলো করতে পারো। I repeat, that is ps.wb.government.in। তো এইখানে এই যে ইন্ডিকেটিভ নোটিসের পিডিএফ গুলো তোমরা পেয়ে যাবে। বলছে candidate intended to apply for the post are requested to visit the commission's website regularly for the update, including the schedule for commencement and closing date of online submission of application. তাহলে বলছে যদি কেউ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকো তাহলে ডেইলি সাইটটা ফলো করো, definitely PSC will inform you কবে নোটিফিকেশন আউট হচ্ছে, একেবারে opening date, in fact closing ডেটও পেয়ে যাবে। এবার এই যে নোটিফিকেশনটা, এটা নিয়ে আমি জানি অনেকেই কমেন্ট বক্সে প্রচুর কিছু আমাকে প্রশ্ন করে থাকবে, কিরকম ম্যাম মিসেলেনিয়াস এর তো মানে এই যে বছরে হলো 2024-এ, এটারই তো রেজাল্ট আউট হয়নি, পিএসসি তো এত এত লেট করে রেজাল্ট আউট করে, আরো অনেক কিছু ব্লা ব্লা। কিন্তু উত্তর হচ্ছে একটাই, এইটি দেখো যে কোনো জিনিসের না দেখার একটা পজিটিভ আর নেগেটিভ দুটোই সাইড আছে। নেগেটিভ দিকটা নয় সাইডেই রাখলাম, পজিটিভটা হচ্ছে এই, যখন নেক্সট তোমার ইন্ডিকেটিভ নোটিফিকেশনের নোটিশ এসে গেছে, তার মানে এটা বোঝাচ্ছে যে পরীক্ষাটা হবে, সাথে 2024-এ যে পরীক্ষাটা হয়ে গেল তারও কিন্তু রেজাল্ট কিন্তু আউট করতে হবে, কেননা ওটা রেজাল্ট আউট না করলে এটা রিক্রুটমেন্ট হবে না। এটা রিক্রুটমেন্ট নোটিশ যখন দিয়ে দিয়েছে তার মানে এটার তো পরীক্ষা হতে চলেইছে, সাথে কিন্তু আমাদের 2024-এর রেজাল্টটাও খুব শীঘ্রই আসন্ন। তাহলে বন্ধুরা যারা পড়াশোনা করছো পিএসসি কে নিয়ে হতাশ, পিএসসি কিন্তু এবছর হতাশ করতে দেবে না আশা করি, কেননা এতগুলো নোটিশ যখন বার করবে, যেখানে গোটা রাজ্য সহ প্রত্যেকে স্টুডেন্টরা হাল ছেড়ে দিয়েছিল, এই সামনে হয়তো আর কোনো এক্সামই নেই পিএসসি, পিএসসি কিন্তু সেই জায়গাটা একেবারেই বন্ধ করে দিল। তো আমাদের দুটো নোটিশ অলরেডি চলে এসেছে। 3 নম্বর উপহার আরো একটা ইন্ডিকেটিভ নোটিশ এসেছে, সেটা কি দেখে নাও।
দেখো, এটা হচ্ছে PSC indicative advertisement for clerkship examination 2024। Clerkship examination যেটা এগেন এই রিসেন্টলি হয়েছে, আবারও ইন্ডিকেটিভ নোটিশ চলে এসেছে। ক্লার্কশিপ কিন্তু বহু দিন বাদে আমাদের পরীক্ষাটা হয়েছিল, যেখানে আমরা ভেবেছিলাম হয়তো আবারও 5 বছর পর পরীক্ষাটা হবে, কিন্তু PSC এরকম কিছু করেনি, ইন্ডিকেটিভ নোটিশ বার করে দিয়েছে। কোথাও একটা পজিটিভলি খুব তাড়াতাড়ি কাজ করছে। তো এই পজিটিভনেস যদি সত্যি সত্যি PSC রাখতে পারে, তাহলে সমগ্র রাজ্য সহ প্রচুর স্টুডেন্টদের অনেকটাই সাহায্য হয়, যারা একমাত্র রাজ্য সরকারেরই পরীক্ষা দিতে পারবে, কেননা এজ রিল্যাক্সেশনটা অনেক বেশি থাকে। সাথে যোগ করি যারা শুধুমাত্র রাজ্য সরকারের চাকরি পেতে চাও, কেননা প্রত্যেকের একটা ড্রিম জব থাকে, প্রত্যেকের একটা গোল থাকে যে আমি অমুক চাকরিটাই করতে চাই। তার কাছে তার ভালো লাগা খারাপ লাগা ব্যাখ্যাটা একান্তই আপন, কেন করতে চায় সেটা বড় কথা নয়। যারা শুধুমাত্র রাজ্য সরকারের পরীক্ষা দিতে চাও তাদের জন্য কিন্তু এই পরীক্ষাগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখিনি, দেখো কি বলেছে। The Public Service Commission again West Bengal will hold the clerkship examination of 2024, on the result of which recruitment will be made to certain posts under Government of West Bengal. তো দেখো, ক্লার্কশিপের আন্ডারে আমাদের রাজ্য সরকারের অনেকগুলো পোস্ট থাকে, সেই মানে পোস্টের জন্য পরীক্ষাটা হবে। দেখো কি বলেছে again, detail information regarding age limit, qualification, scale of pay, fees through online scheme and syllabus, সবকিছু কোথায় দেওয়া থাকবে আবার ওই সাইটটায়, সেটা হচ্ছে psc.wb.government.in। Candidate intending to apply for the post are requested to visit the commission website regularly. Same কথা যেটা ওটাই দেওয়া ছিল। তার মানে আমাদের হাতে কিন্তু এই মুহূর্তে তিনটে এক্সাম, কি কি? ক্লার্কশিপ, যেটা কিন্তু প্রচুর লোকের ডিমান্ড থাকে, কেননা ক্লার্কশিপ এমন একটা এক্সাম যার সিলেবাসটা অলমোস্ট ফুড এসআই এর মতো থাকে, একেবারে সোজা থাকে, আর মানে প্রচুর পোস্ট ভ্যাকেন্সি থাকে, প্রচুর পোস্ট ভ্যাকেন্সি থাকে, ফলে কিন্তু এই পরীক্ষাটা দিয়ে চাকরি পেলে আর যাই হোক জীবনটা খুব সুখময় হয়, কেননা ক্লার্কশিপে এত হেডেক থাকে, to be very honest. Number 2, PSC miscellaneous, যেটা কিন্তু খুবই ডিমান্ডিং। কেন ডিমান্ডিং? সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় চাকরি হচ্ছে West Bengal Civil Service, WBCS। তাহলে WBCS এর এরকম ডেজিগনেশনের সমতুল্য একটা চাকরি হচ্ছে PSC miscellaneous. তো আবারও PSC miscellaneous বেরোতে চলেছে, কেননা এবছরে যারা দিয়েছিলে কিংবা দিতে পারোনি, যাদের কাছে ভেবেছিলে অপরচুনিটিটা চলে গেল, তাদের জন্য আবারও এটা প্রায় সুখবরের মতোই। কেননা যারা WBCS কোনোভাবে ওখান থেকে হতাশ হয়ে যায়, তারা কিন্তু PSC miscellaneous প্রায়শই পেয়ে যায়। তাহলে এটা কিন্তু তোমাদের জন্য কি বলতো, এই প্ল্যান এ প্ল্যান বি এর মতো, সেই প্ল্যান বি এর দরজাটা, ঠিক আছে? আঙুর ফল টক নয়, যদি আঙুর ফল খেতে না পারো ডেফিনেটলি অন্য ফল খেও, তো সেই অন্য ফলটা হচ্ছে PSC miscellaneous. Number 3 হচ্ছে MVI। MVI non technical বলে দিয়েছে, টেকনিক্যাল পোস্টের জন্য নয়, নন টেকনিক্যাল পোস্টের জন্য বেরোচ্ছে। এটি খুব ভালো একটা এক্সাম, ইনফ্যাক্ট এরও বয়সের ক্রাইটেরিয়া 18 থেকে 39, আর স্যালারিটা খুবই ভালো। ফলে এই তিনটে পরীক্ষার জন্য কিন্তু এই মুহূর্ত থেকে তোমরা কিন্তু নোটিশের জন্য অপেক্ষায় থেকো না। হ্যাঁ, অবশ্যই ওই অপেক্ষায় থাকো, কেন ফর্ম ফিলটা তো করতে হবে, বাট ওই কবে ফর্ম বেরোবে তবে আমি পড়বো, কেননা এইখানে age criteria generally 18 to 39 কিংবা কোনো কোনো পরীক্ষায় 40ও আছে। ফলে যারা এই মাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করলো তারাও পরীক্ষায় বসবে। ইনফ্যাক্ট এই বয়সটা দেখতে পাচ্ছ তো, যারা কিন্তু খুব অনেক দিন ধরে এক্সপিরিয়েন্স এই মানে এই ফিল্ডে, তারাও কিন্তু পরীক্ষাটা দিতে বসবে। ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু আমাদের কম্পিটিশনটা খুব হাই হয়ে যায়। ফলে আর সময় নেই বন্ধুরা, এই সমস্ত এক্সামের জন্য পড়াশোনা শুরু করে দাও। এবার প্রশ্ন আসছে, যারা একেবারে বিগিনার্স, জানো না কোথায় পড়বে, কিভাবে পড়বে, সিলেবাস কি, কি কি সাবজেক্ট থাকলে মানে আছে যেটা তোমরা পড়বে, এই সমস্ত কিছু কিন্তু ইনফরমেশন তোমাকে দেওয়া হবে। তার জন্য কিন্তু Avision বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ধরনের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে দেবে Avision বাংলা, একেবারেই তাই। তাহলে এই সমস্ত কোর্সের জন্য যদি তোমরা ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে নিচে দেওয়া নাম্বারে কল করো, কেননা এই সমস্ত কোর্সের জন্য তোমাদের Avision institute offline কিংবা অনলাইন কোর্স অ্যাভেলেবেল রেখেছে। যারা ইনফ্যাক্ট জানো না এই ধরনের এক্সাম গুলো কি, তারাও কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আর যবে নতুন রিক্রুটমেন্ট আসবে Avision বাংলা আবারও তোমার কাছে পৌঁছে দেবে ভিডিওটা, যাতে তোমরা ফর্ম ফিল করতে পারো, নিজেদের ড্রিম জবটা অ্যাচিভ করতে পারো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আশা করি যদি হেল্পফুল হয়ে থাকো ডেফিনেটলি একটা লাইক করো, চ্যানেলটিকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much. বছর শেষে এত সুন্দর উপহার কিন্তু PSC দিয়েছে, তাকে কিন্তু একদম খোলা মনে স্বাগত জানিও। Thank you so much.